খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের মধ্যমগ্রামের এই অক্ষয়দার কম্বোপাড়া দোকান বেশ ভালোভাবে ভাইরাল দোকানদের সাথে কিন্তু তাল মিলিয়ে চলছে। তবে এর পেছনে কিন্তু আরেকটা রিজন আছে, কেননা অক্ষয়দা আমাদের বহুদিনের পরিচিত, তার তো একটা ফেস ভ্যালু রয়েছে। তবে শুধুমাত্র ফেস ভ্যালুর জন্য যে এত সেল, এত তার নাম, সেটা নয়। কেননা যদি খাবারের দাম বেশি হয়, খেতে খারাপ হয়, তাহলে কিন্তু দোকানে ভিড় হয় না। সুতরাং এই সবটা ম্যানেজ নিশ্চয়ই রয়েছে, তাই জন্য দোকানে এত সেল আর তার এত গুণগান। হ্যাঁ, নেগেটিভ তো থাকবেই, কিন্তু পজিটিভটা বেশি যখন, তার মানে নিশ্চয়ই কিছু ভালো আছে। তো যাই হোক, সেই সব কিছু মাথায় রেখে আমি কিন্তু প্রথম দিন চলে গিয়েছিলাম কম্বোপাড়াতে। সেখান থেকে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম। সেটা একদম এতটা ঘরোয়া লেগেছে, এতটা ঘরোয়া লেগেছে, বাড়িতেও কিন্তু এর থেকে বেশি তেল মশলা দিয়ে কিন্তু আমরা খাবার খেয়ে থাকি। যাই হোক, পরিমাণটা কিন্তু পঞ্চাশ টাকায় বেশ ভালোই দিয়েছিল। আমার ইচ্ছা ছিল যে ওখানে আরেকটা যে ভাইরাল ডিশ আছে, সেটা হচ্ছে পোলাওয়ের সাথে চিকেনের যে কম্বোটা, ওটাও কিন্তু আমি ট্রাই করবো। ওটাও কিন্তু পঞ্চাশ টাকা ছিল। ওই জন্য আমি কি করেছি, এইবারে বাড়িতে ওই তিনটে প্যাকেট আমি নিয়ে চলে এসেছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তিন প্যাকেট চিকেন কষার সাথে পোলাওয়ের কম্বোটা আমি নিয়ে চলে এসেছি। পোলাওয়ের যে পরিমাণটা সেটা তোমরা দেখে নাও যে কীরকম পরিমাণে রয়েছে। এটা কিন্তু পঞ্চাশ টাকার পরিমাণ। আর চিকেন দেখো তিন টুকরো করে দিয়ে দিয়েছে। আর তিনটে পাত্রে চিকেনটা কেমন দিচ্ছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো আমি একটা কিন্তু পাতে ঢেলে নিই, এবার তাহলে তোমরা বুঝতে পারবে। আমার তো দেখে তো বেশ ভালো লাগছে। আর এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু পঞ্চাশ টাকার প্লেট, পঞ্চাশ টাকায় এরকম দিচ্ছে। আর এটা যদি বসে খেতাম, আশা করি দাদার কথা অনুযায়ী আর একটু বেশি পরিমাণে ওরা দিয়ে থাকে, কিন্তু কন্টেনারে তো এটা স্বাভাবিক কতটা দিতে পারবে, হুম কিন্তু পঞ্চাশ টাকায় যা দিচ্ছে একজন সুস্থ স্বাভাবিক মানুষের ঠিকঠাকভাবে পেট ভরে যায়। বাসন্তী পোলাও আমরা সাধারণত গোবিন্দভোগ চালের খেয়ে থাকি, তবে এই দামে গোবিন্দভোগ চালটা প্রোভাইড করাটা মনে হয় একটু টাফ। ওই জন্য এরা কিন্তু নর্মাল যে বাসি বাঁশকাঠি চাল হয় সেই চালের এটা করেছে, কিন্তু খেতে আমার খুব একটা খারাপ লাগলো না, ভালোই লেগেছে। কিসমিস টিসমিস রয়েছে। আর আমি এই চিকেনের এই বাটিটা নিলাম, দেখো এখানে কিন্তু তিনটে পিস দিয়ে দিয়েছে। আর এখানে কষা ঠিক বলবো না, এটা একটু ঝোল ঝোল মতন হয়েছে, কিন্তু ওভারঅল খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর আর বেশ নরম, দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো, হাত দিয়ে একদম পুরো ভেঙে যাচ্ছে। পঞ্চাশ টাকায় এর থেকে তুমি আর বেশি কি আশা করতে পারো, তাই না? কেননা পঞ্চাশ টাকায় বেশ ভালোই কিন্তু ওরা পরিমাণ দিচ্ছে, আর টেস্টটাও কিন্তু খুব একটা খারাপ না। তো ওভারঅল কিন্তু কম্বো পাড়ার ফার্স্ট দিন থেকে আজকে, মানে আমি টোটাল দুদিন খেয়েছি, দুদিনের রিভিউ আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা কারা কারা কম্বো পাড়াতে খেয়েছো, তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু ঝটপট আমাকে জানিয়ে। তার দোকানে কিন্তু আরও অনেক কিছুর কম্বো রয়েছে, সেগুলোও টেস্ট করা বাকি আছে, তো সেগুলোও টেস্ট করবো আর আমার কীরকম কী লেগেছে সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, আর ভিডিওটা ভালো লাগে সাথে দেখো।